আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই ডিসেম্বর, বিজয়ের মাস, আজকে আনন্দের দিন, তাই কিছু কথা না বলে নয়। আল্লাহর রহমতে আপনারা দেখতেছেন যে বয়স তো আমার কম নয়, যাই হচ্ছে দেখতেছেন। তো এটা ছোটোকাল থেকে আমি একবার ছোটোকাল থেকে আমি যখন মক্তবে পড়ালেখা করি তখন কিন্তু দেখলাম যে মিলাদ ক্যাম্প আছে, কবরস্থানে যখন মানুষ মারা যেত তখন আমরা দোয়া করতাম, এবং যখন লাশ থাকতো লাশকে আমরা লাশের সামনে সবাই মিলে দোয়া করতাম, কবর দেওয়া দাফন দেওয়ার পরও আমরা দোয়া করতাম। এটাই দুই চার দশ বছরে কিছু কিছু আলেম এসে এখন বলছে যে মিলাদ ক্যাম্প বেদাত। আচ্ছা, অন্ধকে অন্ধ কখনো পথ দেখাতে পারে? একজন অন্ধকে আরেকজনের পথ দেখাতে পারবে? উনি অন্ধ, উনি কিভাবে যে দেখবে হাদিস, যে হাদিসে মিলাদ ক্যাম্প বেদাত? আমি যদি বলি যে মিলাদ ক্যাম্প সে রসুলুল্লাহ সাল্লাম সাল্লাম থেকে আছে, মিলাদ ক্যাম্প হাদিসে আছে, কিন্তু আপনি খুঁজে পান না, কারণ আপনার অন্ধ কারণে আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি সঠিক পথে আসেন, সুন্নিয়তের পথে আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে আসেন, তাহলে আপনি খুঁজে পাবেন। আপনি তো এখনও ওই আলোক অফিসের মাঝে পড়ে আছেন, এই কারণে আপনি খুঁজে পাচ্ছেন না, কারণ আপনি অন্ধ। তাই মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনারা পড়ালেখা করেছেন, সঠিক পথ কোনটা, সঠিক সিদ্ধান্ত কোনটা, এই সিদ্ধান্তটা মানুষকে দিবেন। মানুষকে আজে বাজে কথা বলে বিভ্রান্ত করে মানুষের ইমান নষ্ট করে দিবেন, সেটা তো হতে পারে না। আমরা যখন নামাজ পড়ি একজন ইমামের পিছনে, তখন আমরা নামাজের ভিতরে বলি ইকতাদাইত বেহাজাল ইমাম, হাজারো মানুষের ইমাম একজন, তারপরে সব কিছু ছেড়ে দিলাম। এখন আপনি ইমাম সাহেব, আপনি যদি ভুল করেন তাহলে নামাজ তো আর সবার ভুল হবে না, এর খেসারত আপনি দিতে হবে, আপনি এর খেসারত আপনি দিতে হবে। আর এটা তো দুনিয়াতে টাকা পয়সা দিলে মোটামুটি চলে যায়, কিন্তু আপনি কি চিন্তা করছেন কবরে যাওয়ার সাথে সাথে আপনি কি জবাবটা দিবেন? এই যে মানুষকে ভুল বিভ্রান্তি দিচ্ছেন, ভুল কথা বলছেন, সঠিক পথ সঠিক পথের কথা বললে কি সমস্যা, কি সমস্যা বলেন তো?
আপনারা সঠিক পথ দেখাতে পারেন না, নবীর সুন্নাত মোতাবেক কথা বলতে পারেন না।